স্পর্শ সবই করে। আমি বললাম যে।
যত দোষ নন্দ ঘোষ। ম্যাচ হারের পরে ড্রেসিং রুমে ঢুকে মাহমুদুল্লাহ রিয়াদকে শাসালেন নাজমুল হোসেন শান্ত। এ বিষয়ে অবশ্য মাহমুদুল্লাহ রিয়াদও কথা বলেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ নাকি ম্যাচ হারিয়েছেন, এ বিষয়ে লাইভে এসে একই বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ম্যাচটা একদমই বাংলাদেশের জন্য ছিল বাঁচা মরার ম্যাচ, কেননা এই ম্যাচ জিতলেই সেমিফাইনালের আশা বেঁচে থাকতো বাংলাদেশের। এমন সমীকরণে নিউজিল্যান্ডের বিপক্ষে ব্যাটিং করতে নেমে ব্যাটিং বিপর্যয় ছিল টাইগারদের। দুইশো সাঁইত্রিশ রানের লক্ষ্যমাত্রা মাত্র ছুড়ে দিয়েছিল কিউইদের। কিউইদের মতো বড় দল, এই দলের শুরুতেই বোলিং অ্যাটাক নিল বাংলাদেশ। তাসকিন আহমেদ, নাহিদ রানারা দুর্দান্ত বোলিং করলেন, যার ফলে জয়ের স্বপ্ন দেখছিল টাইগাররা। রাচিন্দ্রা রাবীন্দ্রা এত বড় ইনিংস, এত ম্যাচ জয়ের নক খেলতে পারতেন না যদি মাহমুদুল্লাহ রিয়াদ ওই ক্যাচটি ফেলে না দিতেন। এরপরে একের পর এক রান আউট মিস করেছে বাংলাদেশ, সেটার অবশ্য কোনো দোষ নয়। নিউজিল্যান্ডের কাছে হারের পরে ড্রেসিং রুমে ঢুকেই মাহমুদুল্লাহ রিয়াদকে নাকি শাসিয়েছেন নাজমুল হোসেন শান্ত, এমনটাই প্রচার করছে বাংলাদেশের গণমাধ্যম। এ বিষয়ে অবশ্য মাহমুদুল্লাহ রিয়াদ নাজমুল হোসেন শান্তর দোষ ঢেকে রেখেছেন। তিনি বলেন, ছোট মানুষ হয়তোবা কি বলতে কি বলেছে। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? সিনিয়র ক্রিকেটারদের সাথে কি এমন ব্যবহার করা উচিত হয়েছে নাজমুল হোসেন শান্তর? এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্টটি করে যাবেন।